নেপাল এখন এক মারাত্মক রাজনৈতিক সংকটে। রাজতন্ত্র পতনের পর থেকে গণতন্ত্রের পথে হেঁটে আসা দেশটি আবারও এক ক্রান্তিলগ্নে দাঁড়িয়ে আছে। দুর্নীতি বিরোধী বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগের ঘোষণা দেওয়ার পর বিক্ষুব্ধ জনতা ঝাঁপিয়ে পড়ে দেশটির সংসদ ভবনে। আগুন, ভাঙচুর আর লুটপাটে জর্জরিত রাজধানী কাঠমান্ডু। দেশটির রাজপথে এখনও জ্বলছে আগুন, সংসদ ভবনে উঠছে ধোঁয়ার কালো মেঘ। কেপি শর্মা সরকারের পতনের পর উল্লাসে ফেটে পড়া বিক্ষুব্ধ জনতা সংসদ ভবনকে রূপ দিয়েছে যুদ্ধক্ষেত্রে। ভিডিও ফুটেজে ধরা পড়েছে বিশাল অগ্নিশিখা আর ভেতর থেকে বেরিয়ে আসা ঘন কালো ধোঁয়া। কারো হাতে লাঠি, কারো হাতে পতাকা, আবার কেউ কেউ দেয়ালে লিখছেন আমরা জিতেছি। প্রধানমন্ত্রী কেপি শর্মা মঙ্গলবার পদত্যাগ করেন। দুর্নীতি ও সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের সিদ্ধান্ত ঘিরে টানা দুই দিনের সহিংসতায় অন্তত ২১ জন নিহত ও শত শত মানুষ আহত হওয়ার পর চরম চাপের মুখে বিদায় নেন তিনি। রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল তার পদত্যাগপত্র গ্রহণ করে নতুন নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছেন। কিন্তু রাজপথে এখনও শান্তি নেই। জেনজি বা তরুণ প্রজন্মের নেতৃত্বে কারফিউ অমান্য করে রাস্তায় নেমেছে হাজারো সাধারণ মানুষ। তারা কেবল দুর্নীতির অবসান নয়, নতুন রাজনৈতিক সংস্কৃতির দাবিতেও সরব। তাদের স্লোগান, ক্ষমতা এখন জনগণের। রাজধানীর সঙ্গে আন্দোলনের আগুন ছড়িয়ে পড়েছে পুরো দেশ জুড়ে। কাঠমান্ডু, ললিতপুর আর ভক্তপুরে কারফিউ জারি থাকলেও বিক্ষোভকারীরা দমে যায়নি, বরং এর ফলে মন্ত্রিসভার কয়েকজন সদস্যকে সেনা হেলিকপ্টারে করে সরিয়ে নিতে হয়েছে নিরাপদ স্থানে। প্রধানমন্ত্রীর পতনের পর সংসদ ভবনের ভেতরে লুটপাটের ঘটনাও ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দাঙ্গাবাজরা কাগজপত্র ছিঁড়ে ফেলে দিয়েছে, কক্ষে কক্ষে ভাঙচুর চালিয়েছে, এমনকি নগদ অর্থ ছড়িয়ে পড়েছে মেঝেতে, যাকে বিক্ষোভকারীরা ব্যঙ্গ করে বলছে দুর্নীতির টাকার বৃষ্টি। ৭৩ বছর বয়সী ওলি গত বছরের জুলাইয়ে চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী হন, কিন্তু তার সরকারের বিরুদ্ধে দুর্নীতি, কর্তৃত্ববাদ আর ব্যর্থ শাসনের অভিযোগ বহুদিনের। সোমবার রাতেই নৈতিক কারণে পদত্যাগ করেছেন তার সরকারের দুই মন্ত্রী। আর এর একদিন পর প্রধানমন্ত্রীর পদত্যাগ যেন দেশটিতে নিয়ে আসে নতুন অস্থিরতার বিস্ফোরণ। ওয়ালিউল হাসানাত, যুগান্তর News.